বৃহস্পতিবার দিন মানেই আমার কাছে অনেক ব্যস্ততার দিন। আর এই দিনটা এত ভালো লাগে না আমার, যখন পুজো করি না মনটা এতটা হালকা হয়ে যায়, কি বলবো তোমাদের, অনেক ভালো লাগে এই দিনটা আমার। আজকে আবার আমাদের মহারাষ্ট্রে আমি যেখানে থাকি এখানে আবার হাটবার জানো। আর এই হাটবারের দিন আমার কিন্তু ব্যাগটা নিয়ে বরের সাথে বাজার করতে যেতে খুব ভালো লাগে। জানি না আজকে যেতে পারবো কি না, তবে প্রায় দিনই আমার যাওয়া হয়, খুব ভালো লাগে যেতে। নিজের হাতে টুকটাক বাজার করতেও ভাল লাগে বরের সাথে সাথে। আগে আরও প্রায় দিন যাওয়া হতো জানো, যখন আমার মেয়ে হয়নি তখন। এখন অবশ্য তেমন একটা যাওয়া হয় না, তবে ভালোই যাই যেন, ভালো লাগে আমার। আর জানো পুজো বলতে পুজোর নিয়মকানুন অত কিছু জানি না, জানি না ভুল হয় কি ঠিক হয়, তবে আমি মনে করি সব থেকে ভক্তিটাই আগে। ভক্তি করে তুমি যেভাবেই পুজো করো না কেন ভগবান অবশ্যই তোমার পুজো গ্রহণ করবে। আর পুজো বলতে আমাদের কোনো নিয়ম কানুন নেই যে এভাবে পুজো করতে হবে বা আমাদের মধ্যে এটা নেই সেটা নেই। এখন সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই দেখি, যেই নিয়মটা ভালো লাগে সেভাবেই পুজো করি। আমি পুজো করতে মানে বলতে কিছুই জানি না, বিয়ের আগে তেমন পুজোও দিতাম না, তবে এখন নিজের সংসার হয়েছে, এখন আস্তে আস্তে সব কিছু বুঝতে শিখেছি, সব কিছু জানতে পারছি। আর শেখার কোনো বয়স হয় না জানোই, শেখা যত বয়সই হোক না কেন শেখার কোনো বয়স হয় না। তাই শিখছি, জানছি, করছি, এটাই আর ভালো লাগছে। আর আজকে প্রসাদে দেখো আমি খই মুড়ি আর বাতাসা দিয়েছি। সেদিন লক্ষ্মী পুজোর দিন বাজার থেকে বাতাসা আর ওর মধ্যে কি কি দিয়েছে সেগুলো দিয়েছে, তারপর খই দিয়েছে। এখানেও লক্ষ্মী পুজো হয়েছিল জানো, কালী পুজোর পরের দিন, তো সেই জন্য এই জিনিসগুলো বাজারে বিক্রি হচ্ছিল, তাই আমি নিয়ে এসেছি। ভগবানকে সবকিছুই দিই জানো। বাড়িতে যদি চকলেট থাকে মামামের জন্য চকলেট, চকোস, ড্রাই ফ্রুটস যখনই আনি সেগুলোকে আলাদা করে রাখি, আমি সেগুলোকে কিন্তু ভগবানকে নিবেদন করি। কারণ আমরা যেটা খাই মাছ মাংস এগুলো তো খাই আমরা, কিন্তু যখন এই খাবারগুলো আমি বাড়িতে আনি বিস্কুটও দিই আমি। আর যেন ইচ্ছা করে একটু ভোগ রান্না করে দেবো বা কিছু, আমার এখনো আলাদা কিছু কেনা হয়নি, তো ইচ্ছা আছে কিছু আলাদা কিনবো, তারপর ভগবানকে সুন্দর করে আমি ভোগ রান্না করে যখন যেটা ইচ্ছা করবে তখন মিষ্টি টিষ্টি বানিয়েও দিতে পারবো। তো এখন তেমন কিছু দিতে পারি না, তাই এগুলোই আমি দিই। আর যেন এটা তো আমাদের মনের ইচ্ছা বলো যে ভগবানের জন্য এটা করব সেটা করব, কিন্তু ভগবান খুবই সামান্যতে সন্তুষ্ট। সে কিন্তু চায় না যে আমার ভক্ত আমাকে খুব ভালো ভালো খাবার দিক বা কিছু, যে খাবার দেবে তার দিকেই তাকেই আমি ভালোবাসবো, যে খাবার দেবে না তাকে ভালোবাসবো না, এমনটা নয়। তবে আমাদের মনের ইচ্ছা এটা যে আমরাও ভগবানকে একটু সুন্দর সুন্দর খাবার খাওয়াবো। ভগবান একটা তুলসী পাতাতেই সন্তুষ্ট। তো আমি মাঝে মাঝে না অনেক কিছু ভাবি যে না, ভগবানের জন্য তো আমার এটা করা উচিত। আমরা এত কিছু খাবার দাবার খাই, কিন্তু ভগবানকেও একটু দেওয়া উচিত। তো সেই জিনিসটা যখনই আমার হবে আমি অবশ্যই দেব। খুব ভালো লাগে, খুব ইচ্ছা, এটা আমার বলতে পারো মনের বড় একটা ইচ্ছা। আসল ভক্তি তো মনে থাকে, ভক্তি ভরে যা করবে সেটাই ভগবান গ্রহণ করবে। তো এখানে যা কিছু করছি মন দিয়ে ভক্তি ভরেই করছি, আর খুব ভালো লেগেছে বৃহস্পতিবারটা যে এত সুন্দর কাটে আমার, কি বলবো তোমাদের, খুব সুন্দর কেটেছে দিনটা আজকে আমার। চলো পুজো তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব। আজকে নিরামিষ রান্না করেছি, উচ্ছে আলু দিয়ে পাতলা ঝোল আর সয়াবিনের তরকারি। আর চলো আজ তবে আসি, আরও কথা হবে, ফের কখনো শেষ হয় না জানো তো। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।